আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই। জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেটাই আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য। সেজন্যই আমি আন্দোলন করছি। জীবনের শেষ সময়ে আমি এসে বলতে চাই, আর একবার আপনারা আন্দোলন করে দেশটা রক্ষার জন্য একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। আমাদের প্রত্যেকটা দলের দায়িত্ব হলো এখন ধ্বংস হয়ে যাওয়ার পথ।
বিশ্বের কোনো দেশের সঙ্গেই আওয়ামী লীগের ভালো সম্পর্ক নেই উল্লেখ করে খালেদা জিয়া বলেন, দেশি বিদেশি কেউই এখন আর বিনিয়োগ করতে সাহস পাচ্ছে না।
বিদেশে যে বিদেশে যে ম্যান পাওয়ার আমরা পাঠা।
আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এইসব এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে। শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, তিন বাহিনীর প্রধানগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত ও কর্মরত সদস্য এবং তাদের পরিবারবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই।